নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকের চলে এলাম একেবারে গৌড়দহ স্টেশনের কাছে। গৌড়দহ যে স্টেশন আছে, একদম দেখুন স্টেশনের পাশে এই নতুন একটি ঢালাই রাস্তা হয়েছে, প্রায় দশ ফুট, আর রাস্তা আছে কমসে কম কুড়ি ফুট। তো বন্ধুরা দেখুন, আমি স্টেশনটা আপনাদের অবশ্যই জুম করে দেখাবো। একদম স্টেশনের গায়ে আমি জমি দেখাবো। এই দেখুন, এই হচ্ছে স্টেশনে, এই হচ্ছে গৌড়দহ স্টেশন। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে গৌড়দহ স্টেশন। দেখুন লোকজন আসছে। আর তো বন্ধুরা এই দেখুন ট্রেনও ঢুকছে। একদম আপনাদের যে জমিটা আজকে দেখাবো একদম পরিষ্কার লিগাল, মালিকের নামে রেকর্ড দলিল করা আছে। জমি আছে আপনার সাড়ে তিন কাঠা, জমি আছে আপনার সাড়ে তিন কাঠা। একটু মন দিয়ে ভিডিওটা দেখুন। আর স্টেশন থেকে আপনাকে যেতে লাগবে দেড় মিনিট, পায়ে হেঁটে দেড় মিনিট। স্টেশন থেকে নেবে এই ঢালাই রাস্তাটা পার হয়ে আমি অবশ্যই দেখাবো। এই দেখুন, এই একটি খাল আছে, একটা ক্যানেল আছে। এই যে এই রাস্তা দিয়ে আমি নিয়ে যাচ্ছি আপনাকে, একদম দেড় মিনিট, এক থেকে দেড় মিনিট আপনার জমির উপরে যেতে লাগবে বন্ধুরা। তো আপনারা আরেকটি পথ পাবেন, ওই যে ওপার থেকে, খালের ওপার থেকে আরেকটি রাস্তা গেছে, ওটা যদিও বা এখনও এই মুহূর্তে ঢালাই হয়নি, ওইটা আপনার ডবল ইটের সলিংয়ের রাস্তা করা আছে। তো বন্ধুরা মধ্যিখান থেকে একটা সাঁকো আছে, এই সাঁকোটা খুব শিগগিরই ঢালাই হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা মনে করলে ওপার থেকে ওই ঢালাই রাস্তা, এই ওই ইটের রাস্তা থেকে আসতে পারেন। ওই ইটের রাস্তা থেকে এলে আপনার দু মিনিট লাগবে, আর এখান থেকে দেড় মিনিট। তো বন্ধুরা দেখুন, একদম আমি এই সাঁকোর উপর থেকে যাব। এই দেখুন ট্রেনটা সামনের থেকে যাচ্ছে। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে একেবারে ক্যানিং লোকাল ধরে গৌড়দহ স্টেশনে নামবেন। বন্ধুরা এই দেখুন, এই সাঁকো ধরে আমি যাচ্ছি। দেখুন এখানে একটা ঢালাই ব্রিজ হবে, আর ওপার থেকেও আরেকটি রাস্তা আছে, আমি ওপার রাস্তাও নিয়ে যাবো বন্ধুরা। তো দেখুন ওই হচ্ছে ওই হচ্ছে গৌড়দহ স্টেশন। একেবারে নেবে এখান থেকে সাঁকোটা পার হয়ে জমিটা দেখাবো একদম। এই দেখুন আমি সাঁকো পার হয়ে চলে এসেছি। এই দেখুন ওই যে স্টেশন দেখাচ্ছিলাম, আমি সাঁকো পার হয়ে এপারে এলাম। আর এই রাস্তার থেকেও আপনি স্টেশনে চলে যাবেন। খালের এপার ওপার দুটো রাস্তা আছে, দুটোই কুড়ি ফুট রাস্তা। এই দেখুন এটা ডবল ইটের সোলিংয়ের যে রাস্তা, আমি এই রাস্তার গায়ে আপনাকে জমিটা দেখাবো বন্ধুরা। হ্যাঁ, আমি এই রাস্তার পাশে একেবারে জমিটা দেখাবো, একেবারে হিন্দি পরিবেশে। হুম, দারুণ জমি। এই দেখুন আমি জমির কাছে একদম চলে এসেছি, একদম দেড় মিনিট মতন আপনার লাগবে। এই দেখুন এই হচ্ছে আপনার জমি, অবশ্যই দেখাবো। আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিই প্রথমে। আর বন্ধু Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এই দেখুন একেবারে চওড়া রাস্তার গায়ে, এই রাস্তাটা খুব শিগগিরই ঢালাই হয়ে যাবে। আগে ওইটা ওপারেরটা হয়েছে, এই যে এই জমিটা। হ্যাঁ, এখানে এই মুহূর্তে বাচ্চারা ফুটবল ফুটবল সব খেলে, একদম উঁচু ল্যান্ড। তো বন্ধুরা এখানে এখানে দেখুন এই তিন কাঠা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে ছ কাঠা ছিল, মানে সাত কাঠা মতন ছিল। এই দেখুন এখানে সাড়ে তিন কাঠা মতন বিক্রি হয়ে গেছে, একদম পিলার পোতা আছে, এই কদিন আগে বিক্রি হয়েছে বন্ধুরা। আর এপার থেকে এই এই যে পিলার থেকে শুরু করে এই পিলার পর্যন্ত আমি দেখাচ্ছি সামনে গিয়ে, ওপারে কিন্তু আরেকটি ঢালাই রাস্তা পাবেন। এই দেখুন এখানে এখনও সাড়ে তিন কাঠা কিন্তু জমি আছে, এপারটা বিক্রি হয়ে গেছে, এপারটা এই মুহূর্তে আছে। হ্যাঁ, তো দেখুন আমি নিয়ে যাব, ওপারে একটা পিলার পোতা আছে। একদম এই জমিটি মাটি ফেলা জমি বন্ধুরা, একদম দারুণ জমি, মাটি ফেলা, রাস্তার গায়ে, পঁচিশ ফুট রাস্তার গায়ে এই জমিটি পাবেন। সাড়ে তিন কাঠা জমি আছে, মূল্যটা আমি অবশ্যই বলবো বন্ধুরা। সাড়ে তিন কাঠা জমি যে মালিকপক্ষ দাম রেখেছে, এই দেখুন এই একদম মাপ ধরে আমি এটা দেখাচ্ছি, দেখুন দারুণ একটি জমি, মালিকপক্ষ দাম রেখেছে সাড়ে তিন কাঠা জমি আপনাকে দিতে হবে ন লাখ টাকা, ন লক্ষ টাকা আপনাকে দিতে হবে সাড়ে তিন কাঠা জমির দাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।